নমস্কার। বাংলা মা, আমার শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যা আয় রে আয়, গিরি দড়ি বনে মাঠে প্রান্তরে রূপ ছাপিয়া যায়। ধানের খেতে বনের ফাঁকে দেখে যা মোর কালো মাকে, ধুলি রাঙা পথের বাঁকে বৈরাগিনী বীণ বাজায়। ভীরু মেয়ে পালিয়ে বেড়ায় পল্লী গ্রামে একলাটি, বিজন মাঠে গ্রাম সে বসায় নিয়ে কাদা খড় মাটি। কাজলা মেঘের ছাড়ি নিয়ে করুণার সে বাড়ি ছিটায়। কাজলা দিঘির পদ্ম ফুলে যায় দেখা তার পদ্ম মুখ, খেলে বেড়ায় ডাকাত মেয়ে বনে লয়ে বাঘ ভালুক। ঝড়ের সাথে নৃত্যে মাতে, বেদের সাথে সাপ নাচায়। নদীর স্রোতে পাথর নুড়ির কাঁকন চুড়ি বাজছে যে তার, দাঁড়ায় সাঁঝের অলিন দেশে টিপটি পড়ে সন্ধ্যা তারার। উষার গাঙে ঘট ভরিতে যায় সে মেয়ে ভোর বেলায়, হরিৎ শস্যে লুটায় আঁচল ঝিল্লিতে তার নুপুর বাজে। ভাটির স্রোতে গায়ে ভাটিয়াল, গায় সে বাউল মাঠের মাঝে। গঙ্গা তীরে শ্মশান ঘাটে কেঁদে কভু বুক ভাসায়। নমস্কার। কণ্ঠে আমি riya bhattacharya। কবিতাটি লিখেছেন kaji najrul Islam।